হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র এক ঘন্টার মধ্যে আপনার ভাবিকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে সেক্স করতে পারবেন, তার সঙ্গে মিলন করতে পারবেন, তার সঙ্গে সহবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার ভাবিকে আপনি পছন্দ করেন, আপনার ভাবির সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, সেইটা আপনার নিজের ভাবি হতে পারে অথবা আপনার দূরসম্পর্কের ভাবি হতে পারে অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ হতে পারে। সেই সম্পর্কে আপনার ভাবি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান। আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তাকে পছন্দ করেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, অথবা আপনি বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হচ্ছে না, আপনাকে সে ধরা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি মাত্র এক ঘন্টার মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় নিজে এসে আপনাকে মিলন সহবাস করার প্রস্তাব দিবে এবং সে আপনার বিছানায় এসে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে ছুটে চলে আসবে আপনার বিছানায় এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনার ভাবি, পছন্দের ভাবি আপনার বিছানায় এসে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এবং সে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে মিলন সহবাস করার জন্য সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে কাপড় কানি খুলে দিবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। আপনার বিছানায় এসে কীভাবে কী করলে নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল আপনারা পাবেন না। আর যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু আপনারা লিখবেন যে দাদা অনুমতি দেন অথবা অনুমতি দেন, কমেন্টে লিখবেন, আমি তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটা কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন।
তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, এই দুইটি জিনিস সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনার ডাইন হাতে অথবা বাম হাতে নিয়ে যায় আপনি আপনার যেভাবে সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যেভাবে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যেভাবে সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন সেভাবে সঙ্গে আপনি শুধু একবার দেখা করবেন। দেখা করার পরে আপনি ওই নকশাটি আপনি আপনার যেই বিছানায় রাতে আপনি ঘুমান সেই বিছানায় নিয়ে এসে আপনি সেই বিছানার উপর বসে থেকে আপনার লিঙ্গতে আপনি একবার মাত্র ওই নকশাটি স্পর্শ করবেন। করার পরে ওই বিছানার নিচে আপনি নকশাটি রেখে দিবেন। রেখে দেওয়ার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় চলে আসবে আপনার ভাবি, এবং আপনার ভাবি আপনার বিছানায় এসে সে কাপড় খুলে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে এবং সে সেক্স করার জন্য সে ছুটে চলে আসবে আপনার বিছানায় এবং সে নিজে থেকে এসে ধরা দিবে। আর সে মিলন সহবাস করার জন্য আপনার কাছে পাগলের মতো ছুটে এসে আপনাকে সে কাপড় খুলে সে নিজে থেকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।